সুপ্রিয় সুধী, বাংলাদেশ টেলিভিশনের চাওয়া পাওয়া অনুষ্ঠানের তারকা তর্ক পর্ব। আমাদের আজকের তর্কের বিষয় হচ্ছে, আমরা সবাই জানি যে সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু আসলে কি তাই? এই প্রশ্ন উত্থাপিত হতেই পারে। আর প্রশ্ন উত্থাপিত হয়েছে বলে আমরা যে বিষয়টি আজকে নির্ধারণ করেছি সেটি হচ্ছে সংসার সুখের হয় কাদের গুণে, পুরুষের গুণে না রমণীর গুণে? দুই পক্ষ উপস্থিত আছেন, পুরুষ এদিকে, নারী এদিকে। তারা যুক্তিতর্ক উপস্থাপন করবেন, যে দল জিতবে সেটি আমরা মেনে নেব। আমাদের বাম দিকে আছেন দেশের প্রখ্যাত অভিনেত্রী নতুন, আছেন মুক্তি। আজকে উপস্থিত আছেন আমাদের দেশের বিখ্যাত অভিনেতা হেলাল খান, আছেন কবি আসাদ কাজল। আজকে প্রথমেই আমাদের যে বিষয়, সংসার সুখের হয় নারীর গুণে না পুরুষের গুণে? আমরা নারীদের কাছে যাই। প্রথমে নতুন আপা,
হান্ড্রেড পার্সেন্ট নারীদের গুণে হয়। কারণ সংসার যদি রমণীদের জন্য সুখী না হতো তাহলে আমার মনে হয় যে আমাদের হাজব্যান্ডদের চাকরি করা হতো না। তারা চাকরিতে গিয়ে আসার পর কিন্তু সব কিছু রেডি পায়। একটা মেয়ে, সে মা, সে সন্তানের মা, সে একজনের ওয়াইফ, একজনের বউ, একজনের বোন, সব কিছু। বিয়ের পর কিন্তু শাশুড়ি শ্বশুর কিন্তু একেবারে বিয়ের পর স্বামীর আন্ডারে।
আবার ওদিকে শাশুড়ি শ্বশুর।
তো স্বামীর আন্ডারে থাকা মানে স্বামী নিশ্চয়ই জব করে, সে চাকরি করে, বউ চাকরি বাকরি করে না, বউ বাসায় থাকে। তাহলে বাসার কাজগুলো, বাসার এ টু জেড, রান্নাবান্না থেকে শুরু করে ঘর গোছানো থেকে শুরু করে সম্পূর্ণ কাজ কিন্তু একটা রমণী করে। এবং তাকে তার বাচ্চা যদি থেকে থাকে তাকে তাকে নিয়ে স্কুলে যাওয়া, তারপর টাইমলি টাইম দেখে তাকে আবার স্কুল থেকে নিয়ে আসা, এবং হাজব্যান্ড আসার পর হাজব্যান্ডের শার্ট খুলে রাখা, তার ব্যাগটা রাখা, সব কিছু রেখে সে যখন ফ্রেশ হয়ে আসে টেবিলে, এর মধ্যে সে ফ্রেশ হতে যায়, এর মধ্যে কিন্তু খাবার দাবার তার ওয়াইফ সব রেডি করে ফেলে।
হেলাল ভাই, আপনি কি মনে করেন যে সংসার সুখের হয় রমণীর গুণে না পুরুষের গুণে? বলেন।
আমি তো বলবো যে পুরুষের গুণেই হয়, কারণ সংসারের যে কর্তা সে দায়িত্ব তো পালন করতে হয় পুরুষকে।
হ্যাঁ, হুম
কারণ পুরুষের দায়িত্ব হলো কাজ করা এবং ঘরে এসেও কাজ করা। কারণ ওয়াইফকে কিন্তু সামাল দেওয়া এটা একটা বিরাট বড় কাজ।
হুম হুম হুম
যত দিন যায়, কারণ তারা টাইম টু টাইম চেঞ্জ হয়। যখন নতুন আসে তখন তাদের ডিমান্ড কম থাকে, তারপরে যখন একটা বাচ্চা হয় তখন ডিমান্ডটা আরেকটু বেড়ে যায়, তারপরে বাচ্চা যখন বড় হয় তখন বাচ্চা আবার মার পক্ষ নেয়।
হুম
তো এগুলো সব মিলে এগুলো সব সামাল দিতে হয়। পুরো দায়িত্বটাই হলো সুখের পুরুষের উপরে দায়িত্ব।
আমি এখন এখন একটা উদাহরণ দেই। এই যে হেলাল ভাইয়ের সাথে হাসন রাজা সিনেমাটা আমি করলাম, আমি কিন্তু ওনার ওয়াইফের ক্যারেক্টার করেছিলাম। ওইখানে সংসারটা কার গুণে ছিল? হেলাল ভাই সংসারটা সুখের কিন্তু
হ্যাঁ হ্যাঁ
এখানে হান্ড্রেড পার্সেন্ট
বউয়ের জন্য ছিল,
হ্যাঁ
বউ বউ
ঠিক না?
হ্যাঁ
ধৈর্যশীল বউ ছিল বলেই
অবশ্যই হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
সংসারটা টিকে ছিল, রাইট।
উদাহরণ তো সামনে
হ্যাঁ হ্যাঁ, একেবারে হান্ড্রেডে হান্ড্রেডে হান্ড্রেড।
যতক্ষণ প্রয়োজন ততক্ষণ প্রিয়জন। আপনি আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আপনার বাড়িতে যে একটা আলমারি থাকে, স্টিলের আলমারি বা কাঠের আলমারি, সে আলমারিতে যদি আপনি খোঁজ নিয়ে দেখবেন, যত কাপড় চোপড়, গয়নাকাটি বলেন, জামা কাপড় বলেন, সব কিন্তু স্ত্রীর। স্বামীর একটা বা দুইটা শার্ট অনেক সময় থাকে, স্ত্রীর ছাড়া ওই আলমারিতে কোনো কাপড় চাপড় শোভা পায় না, শাড়ির থেকে শুরু করে সব কিছু। আর স্বামীর একটা বা দুইটা শার্ট বা দুইটা প্যান্ট হয়ে যায়। শুধু কি তাই, একজন প্রবাসী স্বামী কত কষ্ট করে, কত পরিশ্রম করে স্ত্রীর জন্য টাকা পাঠান, স্ত্রী সে খোঁজ খবর রাখেন স্বামী কতটুকু কষ্ট করছে। অতএব আমি বলবো, সংসার সুখের হয় রমণীর গুণে নয়, পুরুষের গুণে। কারণ ওই হেলাল ভাই কিন্তু একটা কথা বলেছেন, ঘরেও সামলাতে হয়, বাইরেও সামলাতে হয়। আমি এটাই বলবো, পুরুষ দুটো ভূমিকা পালন করেন আর স্ত্রী একটা ভূমিকা পালন করেন।
তাহলে আপনি একটা গান শুনান যে পুরুষের গুণে সংসার সুখী হয়। এই গান তো নাই, সংসার সুখের হয় রমণীর গুণে।
আমি বলি কি, আমার একটু ঘরে যেতে হবে, সেটাও আমার মাথায় আছে, বাসায় কিন্তু আবার শান্তিতে থাকতে হবে, সেই জন্য একটু হিসাব করে কথা বলতে হচ্ছে। যাই হোক, আমরা চাই সুখী থাকতে সবাই, পুরুষ এবং নারী মিলে। এবং এটা আমি মনে করি যে আসলে সংসার সুখের হয় দুজনের গুণে।
বাহ,
হ্যাঁ, এটা ঠিক।
ঠিক, এটা ঠিক। হ্যাঁ
দুইজনে যদি অ্যাডজাস্ট করে নিতে পারে তাহলে কিন্তু অবশ্যই দুইজনকেই দরকার,
আন্ডার
হ্যাঁ,
একটা সংসারে দুইজনকেই সমান তালে দরকার।
তবে পুরুষের ভূমিকাটা একটু বেশি রাখতে হয় বর্তমান যুগে।
এই জন্য এই জন্যই
হাজার সুন্দরী বউ যদি ঘরে থাকে তারপরও কিন্তু তার কাছে ঘরে এলে তুমি ছাড়া আমি বাঁচি না, তোমার মতো সুন্দরী আমি কোথাও দেখিনি। কিন্তু ঘরের বাইরে গেলে ফেচকে নিয়ে ওলা যেটা একটু চেহারা বাঁকা, ওইটা অনেক সুন্দরী, তোমার মতো সুন্দর।
এটা কি আপা শুধু পুরুষের দোষ?
হ্যাঁ, না না না, আমি বলছি মনীষী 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 দরকার নেই, আমি বলছি আমি মনীষী না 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 না,
আপনারা কিন্তু একটা দোষ করেন। একজন মনীষী বলেছিল যে ক্ষণিকের জন্য ইচ্ছে, আমি একটু বলি, আপনাকে একটু বলি, এক মনীষী না, আমি একটু বলি, আপনি আপনার কথার উত্তরটা
হেলাল ভাই
আপনি আপনি কবি,
আমি দিচ্ছি।
ওনারা ঝগড়া করুক,
হ্যাঁ,
একটু একটু শুনি।
আপনি আপনি কবি তো, আপনি কবি তো, আপনার কবিতা কবিতা চলবে না,
না না, আপনি শুনতে ভয় পাচ্ছেন।
এই তর্ক ফুরাবে না, সারা রাত ধরে করলেও
এটা চলবে এইভাবে।
লাইফ এভাবে না চলুক,
ফুরাবে না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
লাইফ সুন্দর হোক, দুই পক্ষই ভালো থাকুক। যেমন এই যে সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তার সনে, সবাই মানে গুণে গুণান্বিত হোক, সুখের হোক সংসার।
না হবে না, না না মুক্তি মুক্তি।
আজকে এমনভাবে তর্ক জমে উঠেছে প্রিয় দর্শক, যেটা থামানো আমার সাধ্যের মধ্যে নাই। তবু যেহেতু সময় একেবারে আমাদের হাতে নেই, সেজন্য আমরা একটু থামতে বাধ্য হচ্ছি।
আচ্ছা।
আজকে আমাদের বিতর্কের বিষয় ছিল সংসার সুখের হয় রমণীর গুণে না পুরুষের গুণে। পুরুষও যুক্তি উপস্থাপন করেছেন, নারীও যুক্তি উপস্থাপন করেছেন এবং সবাই বিখ্যাত মানুষ। নতুন আমাদের মুক্তি, আমাদের হেলাল খান এবং আমাদের আসাদ কাজল। আমরা এই তর্কের ভেতর দিয়ে এটি আমরা বুঝতে পেরেছি, যেটা মুক্তি বলল, যে যদি নারীর সাথে পুরুষ থাকে, যদি সমঝোতা হয়, যদি সংসার সুন্দর করতে চায়, তাহলে দুজনেরই স্যাক্রিফাইস লাগে, সমঝোতা করতে হয়, দুজনকেই ত্যাগ করতে হয়, কিছু ত্যাগের ভেতর দিয়ে অর্জন করতে হয়। অর্থাৎ সংসার সুখের হতে গেলে রমণী এবং পুরুষের সমানভাবে তাদের কাজ করতে হয়, সমানভাবে সংসারকে ভালোবাসতে হয়, তার ভেতর দিয়েই একটা সুন্দর জীবন গড়ে ওঠে, সুন্দর সমাজ গড়ে ওঠে। আমরা চাইব যেন আমরা সংসার রমণী এবং পুরুষের উভয়ের গুণের ভেতর দিয়ে সুন্দর করে তুলতে পারি। আজকে দুপক্ষই বিজয়ী।